অনেক সময় মা রাগের মাথায় সন্তানদের অভিশাপ দেন পরবর্তীতে উপলব্ধিকরণ এভাবে অভিশাপ দেওয়া উচিত হয়নি অনুচিত কিন্তু মা রাগের মাথায় অভিশাপ দিয়েছেন আল্লাহ মায়ের এরকম অভিশাপ কবুল করবেন অথর হলো যে অভিশাপ মানে হলো বদয়া মানুষ অকল্যাণ চাওয়া মৌলিকভাবে এটা ভালো জিনিস না নবী করিম সাল্লাহ সাল্লাম একাদিসে তিনি বলেছেন যে তিনি আল্লাহান এবং তহান হিসাবে পৃথিবীতে আসেননি বা প্রেরিত হননি তার মানে অভিসম্পাদকারী তারপরে গালিগালাজকারী এরকম চরিত্রের মানুষ হয়ে দুনিয়া তিনি আসেননি এবং কখনো করতেন না এবং তিনি আরও বলেছেন ইমানদার কখনো আন অর্থাৎ অশ্লীল কিংবা মানুষকে বদারী আহ এবং নিচু কথা বলার মতো চরিত্রে হতে পারে না ইমানদার এই জন্য মৌলিকভাবে কাউকে বদোয়া দেওয়া কারোর অকল্যাণ চাওয়া এটা একজন ইমানদারের জন্য সমীচিত না ইমানদার মানুষের জন্য দোয়া করবেন ভালো কিছু চাইবেন প্রতি ক্ষোভ বা কষ্ট থেকে তার তারা করে বা তার ক্ষতি কামনা করে আপনার নিজের ক্ষোভ চরিতার্থ হেদায়তায় আল্লাহ তাকে এছাড়া অন্য কোনো ভাবে আমাদের ক্ষোভ আমরা জাহির করতে পারি কিন্তু তাই বলে অভিশাপ দিতে পারি না এখন মা বাবার সন্তানকে সন্তানের কোনো আচরণে যদি কষ্ট পান পেয়ে যদি তারা অভিশাপ দেন কষ্ট পেয়ে আজ আপনার দিল থেকে অভিশাপ এসেছে বা অকল্যাণ এসেছে এটা হলে সন্তানের জন্য সেটা ক্ষতির কারণ হতে পারে আহ আর যদি মন থেকে অভিশাপ নাও আসে মা বাবা যদি কষ্ট পান জাস্ট তাদের কষ্ট পাওয়াটাই কিন্তু সংসারের সন্তানের ধ্বংসের কারণ হতে পারে এবং আল্লাহ কাছে বিচারের মুখোমুখি হতে পারে কিন্তু যদি কোনো কারণ ছাড়া অহেতুক দেখা যাচ্ছে কেউ মিথ্যা কিছু বলে তাদেরকে ক্ষুব্ধ করেছে এবং তারা সেজন্য সন্তানকে অভিশাপ দিচ্ছেন তো এই অভিশাপে সন্তানের কোনো ক্ষতি হবে না কারণ আল্লাহ কোরআন করিমা বলেছেন আহ উম আহমিয়া মানুষের আহ ভালো দিতে আল্লাহ যত উম দ্রুততার সাথে দেন ভালো কিছু দান করতে মানুষকে বিপদ আপদ বা মানুষের ক্ষয়ক্ষতি এগুলো দানের ক্ষেত্রে যদি আল্লাহ এরকম তাড়াহুড়ো করতেন বা এরকম দ্রুততার সাথে দিতেন তাহলে মানুষ শেষ হয়ে যেত কেউ টিকতো না তার মানে কেউ যদি ভুলে অভিশাপ দেয় আল্লাহ তারা সেটার সাথে সাথে কবুল করে ফেলেন তা না বরং আল্লাহ রব্বুল আলমিন তার যে নীতি আছে সেই নীতি দিয়ে তিনি মাপেন এবং তিনি পরোপ করেন যে কতটা যথার্থ হয়েছে বা কতটা অযথার্থ অতএব অন্যায়ভাবে অভিশাপ দিলেই যে সেটা কবুল হয়ে যাবে মা বাবা হলেও ব্যাপারটা কিন্তু সেরকম না তারপর সন্তান হিসাবে মা বাবার অভিশাপেরও আহ যৌক্তিকর অবশ্য অভিশাপের কারণ থেকে বা পথ থেকে আমাদের নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করতে হবে